गोमूत्र वाला जो गोमूत्र खाता है ना, वो इंडिया वाला लोग खाता है। हम मुस्लिम है, हम तो बांग्लादेश का आदमी है, हम गोमूत्र नहीं खाता है। हम बकरी का, ये गाय के जो गोश्त, हम गाय के गोश्त खाता हूँ। जो भी बोल रहा है आप लोग भाई लोग, वो ऐसा अच्छा नहीं लग रहा है। আপনারা আসেন, সমস্যা না আমাদের কাছে। বন্ধু বন্ধু বলে তো আমাদেরকে শেষ করে দিলেন, শুধু নাম আপনারা বন্ধু। তোমার বন্ধু বন্ধুর চেহারা, কিন্তু ভিতরে সব কাঁচার আবর্জনা। তুমি বন্ধু নয়, শকুন, তোমার ভিতরেও ডাস্টবিন। যে যাই বলো ভাই, আসিয়েন আপনারা, সমস্যা না, আমরা তো আছি আমাদের কাছে। আপনারা আসবেন না, আপনারা এসে বলতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা বলছেন আপনারা আগারগাঁও দিয়ে আসবেন, আগারগাঁওর অর্থ তো আপনারা জানেন না হয়তো বা, যদি জানেন তাহলে বুঝবেন আগে, আসিয়েন আপনারা। এখানে ব্রাহ্মণবাড়িয়ার যে লোকগুলো আছে না, ওগুলো কিন্তু দাদা আপনারা মনে রাখবেন, দাদারা, আপনারা ব্রাহ্মণবাড়িয়া যখন আসবেন, ওখানে কিন্তু রং দিয়ে হোলি খেলে না, ওরা কিন্তু হোলি খেলে মানুষের মাথা দিয়ে, বুঝছেন? আপনারা এটা মনে রাখবেন দাদারা। আমরা তো চাই আসলে আপনারা আমাদের সাথে যতটুকু ব্যবহার করতেছেন এটা ঠিক না, বুঝছেন? এগুলো ঠিক হচ্ছে না। দাদা বাবু, আপনাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি যেটা গোমূত্র খাওয়ার দেশ না, এটা হচ্ছে বাংলাদেশ। এখানে আমরা গরুর মাংস খাই, বুঝছেন? আপনারা যে বলছেন টুপ করে আসবেন, আপনারা কার কথা দিয়ে আসবেন আর কার কথা শুনে আপনারা আসতেছেন টুপ করে? যে আপনাদেরকে বলছে টুপ করে আসার জন্যে, যে আপনাদেরকে বলছে টুপ করে আসবেন, সে তো নাই, আপনারা টুপ করে কীভাবে আসবেন? আপনারা হোলি খেলা মত নেই না আমাদের কাছে, ঠিক আছে? আমাদের লোকেরা হোলি খেলে না রং দিয়ে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা হোলি খেলে কিন্তু মাথা দিয়ে, বুঝছেন? এটা মনে রাখবেন। যে যা কিছু বলুক আর যে যা কিছু শুনুক, আপনারা আপনাদেরটা চিন্তা করবেন। আপনার সীমাতে যেমন আপনি আছেন, ঠিক আমার সীমাতে আমি আছি। আর একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু पीने वाला जो कप है ना, चाय का कप, वो चाय का कप जो है ना, वो मोदी का नहीं है, क्योंकि आपका जो पीने वाला कप है ना, वो कप और हमारा कप बहुत फर्क है। मोदी का चाय का कप और हमारा नोबेल विजयी डॉक्टर मोहम्मद ইউনূস का 20 কোটি মানুষের বাংলাদেশ, এটা মাথায় রাখবে সবসময়। মোদি আর মোহাম্মদ ইউনূস সাহেব এক না, বুঝছেন? এটা মনে রাখবেন। আসবেন আপনারা ব্রাহ্মণবাড়িয়া দিয়ে, তখন আপনাদের বলবেন, আপনারা আসিয়েন আমাদের এখানে, ঠিক আছে? ওই যে ব্রাহ্মণবাড়িয়ার লোকরা আছে না, ওরা কিন্তু এই যে কেসি আছে না, আপনারা যখন আসবেন বর্ডার দিয়ে, পরেরটা বুঝে নেবেন, ঠিক আছে? আর কিছু বলবো না, সেটা আপনারা সবসময় বুঝে নেবেন। আমরা তো আছি রেডি, আসেন না, আসেন দেখি আর কি করবেন। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে আপনাদের সাথে।
যে যত কথা বলুক আর যত কিছু বলুক, আপনারা যেগুলো দেখতেছেন না আমাদের সাথে বাংলাদেশে করতেছে, আমরা কিন্তু ভুলি নাই। সে 2000 সালের পালানির কথা, সে 2024-এর বন্যার কথা, সবগুলো আমাদের মনে আছে। কোনো উস্কানিমূলক কথা বা কোনো কিছু দিয়ে আমরা অনেক কিছু ভুলে গেলাম, অনেক কিছু মাথায় রাখি না, কিন্তু এগুলো মনে রাখবেন, কিন্তু সময় সাপেক্ষে সব কিছু জবাব দেবো আপনাদেরকে, বুঝছেন? এটা আপনারা মনে রাখবেন। আসেন আপনারা, আপনাদের রঙ্গরাঙ্গুলি নিয়ে আমাদের সাথে ইনশাল্লাহ আসেন, কোনো সমস্যা না। 20 কোটি জনগণ আছে আপনাদের জন্য। যখন আপনারা আসবেন তখন আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আসা লাগবে। মনে আছে সে কথা? না এখনো ভুলে নাই? আমরা তো ভুলি নাই, আপনারা ভুলছেন কিনা জানি না। দেখা হবে আপনাদের সাথে কথা হবে। আসলে মোদি সাহেব, একটা কথা আপনি মনে রাখবেন, অসাম্প্রদায়িক দেশ হচ্ছে বাংলাদেশ, যেখানে ফজরের, যেখানে আজানের সময় মন্দিরের ঘন্টা বন্ধ হয়, যেখানে মন্দিরের কীর্তনের সময় মুসলমানেরা কোনো কথা বলে না, এই দেশটা হচ্ছে আমাদের। এটা মনে রাখবেন, ঠিক আছে? কোনো দাঙ্গা হাঙ্গামার চেষ্টা আপনারা করবেন না, এটা মনে রাখবেন। কারণ অসাম্প্রদায়িক দেশ বাংলাদেশ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই এক অপরের পরিপূরক। আপনি যত কিছু চেষ্টা করেন না, কোনো লাভ হবে না। আর ওই কথাটা মাথায় রাখবেন যে চায়ের কাপের মন্ত্রী আর একজন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কখনো কাউন্টার দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের 20 কোটি আপামর জনগণ আছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। আপনি তো চেষ্টা করছিলেন আমাদেরকে আলোক করার জন্য, কিন্তু আপনি পারলেন না, ঠিক আছে? আপনি এখন হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সব এক ঐক্যজোট। দেশ এবং ধর্ম সবার আগে, এই কথাটা মনে রাখবেন। আপনি যত কিছু করেন না কেন, আপনার কোনো চাল বাহানা চলবে না, কারণ আমরা এক অভিন্ন অসাম্প্রদায়িক দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা মনে রাখবেন। চার কাপের মন্ত্রী আর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্ত্রিত্ব অনেক ব্যবধান, বুঝছেন তো? ইনশাল্লাহ যত কিছু করেন, যাই কিছু করেন, মাথায় রাখবেন দাদাবাবু, আরেকটা কথা মনে রাখবেন, অসাম্প্রদায়িকের দেশ বাংলাদেশ, আমরা সবাই সমান। একটা কথা তুমি মনে রাখবা যে আমরা তোমাদেরকে যত বন্ধু ভাবি না কেন, আসলে মূলত তোমরা বন্ধু না। তোমাদের উপরটা যতটা ফিটফাট, ভিতরে পুরোটা তোমাদের কাঁচা। ওই কথা এটাই যে তোমার বন্ধু বন্ধু খেলা, তোমার ভিতরে পচা গলা, তুমি তোমার চরিত্রটাই ভুল, তুমি বন্ধু নয় শকুন। ঠিক তোমার চরিত্রটা এরকম। তুমি যত চেষ্টা করো আমাদের সাথে আমাদের একে অপরের দাঙ্গা হাঙ্গামা করার জন্য, কখনো পারবে না। তোমার চেষ্টা বিফল যাবে, এটা মনে রাখবে। কারণ আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই এক পরিপূরক। এই যে আমাদের 2024-এর বন্যায় মসজিদের ভিতরে হিন্দুরা একসাথে ছিল এবং ঠিক সেম সেই হিন্দু মুসলিম সবাই একসাথে থাকার পরও কোনো ঝগড়াঝাটি হয় না, কিছু হয় না, এটা মনে রাখবা। তো সবসময় এই কথাটা মনে রাখবে যে তোমার চায়ের কাপের মন্ত্রিত্ব আর আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্ত্রিত্ব অনেক ফারাক। ঠিক আছে, আল্লাহ হাফেজ।